আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, দেশ বিদেশের সকল মুসলিম ভাই বোনদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আব্দুল কাদের আপনাদের জন্য উপস্থাপন করছি একটি বিশেষ কুরআন শিক্ষা টিউটোরিয়াল সিরিজ। এই ভিডিওগুলোতে ধাপে ধাপে কুরআন মাজিদ শুদ্ধভাবে পড়া শেখানো হবে ইনশাআল্লাহ। যারা কোরআন পড়তে চান কিন্তু কোথা থেকে শুরু করবেন বুঝতে পারছেন না, তাদের জন্য এই সিরিজ। শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ সবার জন্য এটি উপযোগী। আসুন আমরা সবাই নিয়মিত কোরআন শিখি এবং কোরআনের আলোয় আলোকিত হই। এসো কুরআন শিখি এর 36তম পর্বে আপনাদের স্বাগতম। বিগত 33টি পর্বে আমরা কুরআন মাজিদ শুদ্ধ হয়ে পড়ার বিভিন্ন নিয়ম কানুন শিখেছি আলহামদুলিল্লাহ। এগুলো ভালোভাবে প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ আপনি কুরআন মাজিদ পড়তে পারবেন। এখন আমরা কুরআন মাজিদ থেকে কিছু সূরা অনুসরণ করব ইনশাআল্লাহ। আজকের পর্বে আমরা সূরাতুল ইখলাস অনুশীলন করব। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, লাম খরা জবর লা, হা পেশ হু, হুয়াল্লাহু, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন আহাদুন, হামজা লাম জবর আল, লাম খরা জবর লা, আল্লাহ, হা সাদ পেশ হুস, আল্লাহুস, সাদ জবর স, মিম জবর মা, দাল পেশ দু, সামাদু, আল্লাহুস সামাদু, আল্লাহুস সামাদু। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম দাল জের লিদ, ইয়ালিদ, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া ও পেশ ইউ, লাম দাল জবর লাদ, ইউলাদ, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া জবর ইয়া, কাফ লাম পেশ কুল, কাফ লাম পেশ কুল, ইয়াকুল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, ইয়াকুল লাহু, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন, কুফুয়ান আহাদুন। প্রিয় দর্শকবৃন্দ, এখন আমরা সম্পূর্ণ সূরাটি মাশক করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
প্রিয় দর্শকবৃন্দ, এখন আমরা সূরাতুল লাহাব বানান করে পড়ব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তা বা জবর তাব, বা তা জবর বাত, তাব্বাত, ইয়া জবর ইয়া, দাল আলিফ জবর দা, ইয়া দা, হামজা জবর আ, বা ইয়া জের বি, আবি। এখানে ইয়ার মধ্যে সুকুনটা আসে নাই, সুকুন দিয়ে পড়তে হবে। হামজা জবর আ, বা ইয়া জের বি, আবি, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন, লাহা বিন। ওয়াও জবর ওয়া, তা বা জবর তাব, বা জবর বা, ওয়া তাব্বা। এখানে লাহা বিন পড়া না পড়ে এই তানবিনটাকে ওয়াওর সাথে মিলিয়ে পড়তে হবে। লাম জবর লা, হা জবর হা, লাহা, বা ওয়াও দুই জের বিউ, লাহা বিউ, ওয়াও জবর ওয়া, তা বা জবর তাব, বা জবর বা, ওয়া তাব্বা, লাহা বিউ ওয়া তাব্বা। মিম আলিফ জবর মা, হামজা গাইন জবর আগ, নুন খারা জবর না, আগনা, আইন নুন জবর আন, হা পেশ হু, আনহু, মিম আলিফ জবর মা, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, মালুহু, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, কাফ জবর কা, সিন জবর সা, কাসা, বা জবর বা, কাসাবা, সিন জবর সা, ইয়া সদ জবর ইয়াস, সায়াস, লাম খারা জবর লা, সায়াস লা, নুন আলিফ জবর না, রা আলিফ জবর রন, নারান, নারান, যাল আলিফ জবর জা, তা জবর তা, যাতা, যাতা, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহাবিন, লাহাবিন, ওয়াও মিম জবর ওয়াম, রা জবর রা, ওয়াম রা, হামজা জবর আ, তা পেশ তু, হা উল্টা পেশ হু, ওয়ামরাআতুহু, ওয়ামরাআতুহু, হা মিম জবর হাম, মিম আলিফ জবর মা, হাম্মা, লাম জবর লা, তা লাম জবর তাল, হাম্মালাতাল, হা জবর হা, তা জবর তা, বা জবর বি, হাতাবি, হাম্মালাতাল হাতাবি, ফা ইয়া জের ফি, জিম ইয়া জের জি, দাল জের দি, হা আলিফ জবর হা, জি দিহা, জি দিহা, হা বা জবর হাব, লাম মিম দুই পেশ লুম, হাবালুম, মিম মিম জের মিম, মিম মিম জের মিম, মিম জবর মা, সিন জবর সা, দাল জের দিন, মাসাদিন, মিম মাসাদিন, মিম মাসাদিন। এখন আমরা সম্পূর্ণ সূরাটি রিডিং অনুশীলন করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্ব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা। এখানে মধ্যে মুনফাসিল এর কায়দা হবে, মধ্যে মুনফাসিলের চিহ্ন এখানে আসে নাই। এখানে মধ্যের হরফের পরে ভিন্ন শব্দে হামজা আসছে, তাই এখানে ইয়াদা তিন আলিফ লম্বা হবে। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মা, এখানে তিন আলিফ লম্বা হবে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাব। সায়াসলা নারান যাতা লাহাব। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আলহামদুলিল্লাহ, আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কুরআন শেখা একটি সওয়াবের কাজ, তাই আপনি শিখুন আর ভিডিওটি শেয়ার করে অন্যকেও শেখার সুযোগ করে দিন। দেখা হবে পরবর্তী পর্বে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।